ফের শাহজাহানকে ‘ক্লিনচিট’ তৃণমূলের। সন্দেশখালীর মাটিতে এই দাবি মন্ত্রী পার্থ ভৌমিকের। শাহজাহানের কোনো ভূমিকা নেই এখানে, সন্দেশখালী কাণ্ডে কোনো ভূমিকা নেই শাহজাহানের। সিপিএম বিজেপির পরিকল্পিত নাটক, ন্যাজাটে মন্তব্য সেচমন্ত্রী পার্থ ভৌমিকের। আপনারা জানেন আজ তৃণমূলের প্রতিনিধি দল তারা সন্দেশখালী যান এবং আজই পার্থ ভৌমিক বলেন শাহজাহানের কোনো ভূমিকা নেই এই গোটা প্রসঙ্গে। কি বললেন আজ শোনাবো একবার।
উত্তপ্ত রাজ্য রাজনীতি এবং আজকে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পার্থ ভৌমিক, কলকাতা থেকে সুজিত বসু, পার্থ ভৌমিক, বীরবাহা হাঁসদাদের প্রতিনিধি দল আজকে সন্দেশখালীতে। পার্থদা, সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলে কি অনুভূতি, কি বুঝলেন?
হ্যাঁ, বুঝলাম যে এদের ব্যক্তিগতভাবে আমাদের তৃণমূলের দু একজন নেতার বিরুদ্ধে খুব ক্ষোভ আছে, কিন্তু তৃণমূল সরকার কিংবা ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এদের কোনো অভাব অভিযোগ নেই। স্বাভাবিকভাবেই যারা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে সাধারণ মানুষকে অসম্মান করেছে তাদের বিরুদ্ধে দল দলগতভাবে ব্যবস্থা নেবে, প্রশাসন প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবে। আর এদের যে সমস্যা হয়েছে সেই সমস্যার যাতে সমাধান হয় আমরা দলগতভাবে সেই ব্যবস্থা নেব।
পার্থদা, আপনি আজকে বলেছেন যে এই ভেরি দখল বা তার নিয়ন্ত্রণ নিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের বদনাম হচ্ছে,
আমি কথা বলিনি, আমি বলেছি যে ভেরি নিয়ন্ত্রণ এইসব তো পার্টির ব্যাপার নয়, এটা প্রশাসনের ব্যাপার, তৃণমূলের মধ্যে থাকবে কেন?
এবং সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলে কি মনে হচ্ছে যে তারা কনফিডেন্স পাচ্ছেন? তারা অনেকে বলছেন আতঙ্কে রয়েছে সেই জায়গা থেকে,
আপনারা তিন তারিখের মিটিংয়ে দেখে নেবেন সন্দেশখালীর মানুষের ঢল নেমে গেছে।
অনেকে গ্রেফতার হয়েছে, কিন্তু শেখ শাহজাহান সম্পর্কেও এখনো বিরোধীরা নানান রকমের কথা বলছে, তিনি গ্রেফতার হচ্ছেন না, কি ব্যাপার, কি বলবেন পার্থদা?
এ তো বিরোধীরা বলবে, সবার আগে তো গ্রেপ্তার হওয়া উচিত বিজেপি নেতাদের, যারা ফেক নিউজ পরিবেশন করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে।
যে অবস্থা সন্দেশখালী নিয়ে সাধারণভাবে মানুষকে, সন্দেশখালীর মানুষকে কি বার্তা পার্থ ভৌমিকের?
সন্দেশখালীর মানুষের কাছে একটাই কথা বলবো, আপনারা যেরকম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে বিগত দিনে আস্থা রেখেছিলেন, আস্থা রাখুন, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনাদের উপরে কেউ কোনোদিন আর কোনো অত্যাচার করতে পারবে না। সন্দেশখালীর মা বোনেরা যেরকম মাথা উঁচু করে এতদিন বেঁচেছে, মমতা ব্যানার্জির রাজত্বে মা বোনেরা এরকম ভাবেই মাথা উঁচু করে বাংলার বুকে বাঁচবে।
সন্দেশখালীর মহিলারা মাথা উঁচু করেই থাকবেন। একদম সন্দেশখালীতে এসে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের তরফ থেকে এভাবেই কনফিডেন্স বিল্ড আপ করার চেষ্টা করা হলো। সন্দেশখালী নিয়ে এই মুহূর্তে সারা রাজ্য যেভাবে জ্বলছে, যেভাবে বার্নিং ইস্যু তৈরি হয়েছে, সেই জায়গায় শাসক দল তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর সাধারণ মানুষের মনে কতটা জায়গা দখল করতে পারে, কতটা কনফিডেন্স দিতে পারে, সেটাই দেখার আগামী সময়ে। ক্যামেরায় সন্দীপনের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, সন্দেশখালী।